বন্ধুরা, পাকিস্তানের ভাগ্যটাই খারাপ। অলিম্পিকে যখন ক্রিকেট যোগ করা হলো, তারপরে পাকিস্তান ভীষণ খুশি হয়েছিল, কারণ তারা ভেবেছিল তারা অলিম্পিকে গিয়ে মেডেল জিতবে। মানে পাকিস্তানের দাঁত দিয়ে বাদাম ভাঙার ক্ষমতা নেই, কিন্তু তারা পাছা দিয়ে আখরোট ভাঙার স্বপ্ন দেখে। আর অলিম্পিকের কথা কেন বলছি আমি, তাহলে শুনুন। 128 বছর পর অলিম্পিকে ক্রিকেট যোগ হওয়ার পর অলিম্পিক কমিটি 2028 সালের অলিম্পিক ক্রিকেটের শিডিউল জারি করেছে। অলিম্পিকে ক্রিকেট 12ই জুলাই 2028-এ শুরু হবে এবং 29শে জুলাই পর্যন্ত চলবে। আপনাদের এও জানিয়ে রাখি যে 1900 সালে যখন অলিম্পিকে ক্রিকেট প্রথম এবং শেষবার খেলা হয়েছিল, তখন গোল্ড মেডেল গ্রেট ব্রিটেন জিতেছিল আর সিলভার জিতেছিল ফ্রান্স। আর তখন অলিম্পিকে এই দুইটি টিমই সামিল হয়েছিল। তাই 2028-এর অলিম্পিকে মহিলা এবং পুরুষ দুজনকেই সামিল করা হবে। আর বেশিরভাগ দিনেই দিনে দুটি করে ম্যাচ খেলা হবে। আর অলিম্পিক কমিটি অলিম্পিকে মাত্র 6টি টিমকেই চান্স দেওয়ার কথা ঘোষণা করেছে। তার মানে মহিলা 6টি টিম চান্স পাবে আর পুরুষদের 6টি টিম চান্স পাবে। আর এখানেই আসল ফ্যাকরা বন্ধুরা, শোনা যাচ্ছে যে আমেরিকায় অলিম্পিক অনুষ্ঠিত হবে, তাই আমেরিকার লোকাল টিম তো থাকছেই, আর ইউরোপ কান্ট্রি থেকে থাকছে ইংল্যান্ড, তারপরে অস্ট্রেলিয়া, আর আফ্রিকা থেকে দক্ষিণ আফ্রিকা, আর ক্যারাবিয়ান থেকে থাকছে গায়ানার টিম।
আর বিরাট কোহলির জন্যই অলিম্পিকে ক্রিকেট সামিল হয়েছে, তাই ইন্ডিয়ার টিম তো থাকছেই।
তার মানে সত্যি যদি এই 6টি টিম খেলে তাহলে তো পাকিস্তানের টাই টাই ফিস। তাই আমার তো মনে হচ্ছে যে পাকিস্তানকে অলিম্পিক খেলতে হবে না, তারা ঘরে বসেই অলিম্পিক খেলা দেখবে। তবে এই ব্যাপারে আপনাদের কি বলার রয়েছে বন্ধুরা, নিচে comment করে অবশ্যই জানাবেন।